জাতিসংঘ মাদক নিয়ন্ত্রণে অপরাধ নিয়ন্ত্রণ। জি, আমি জহির, মেসে উঠছি নতুন।
আপনি মেসে নতুন উঠেছেন, বাট এইভাবে ছাদে এসেছেন কেন?
জি, আমার ওই একটা শার্ট একটা প্যান্ট তো ওইটা ধুয়ে দিছি।
একটা শার্ট একটা প্যান্ট তো বেশি না।
আচ্ছা, আমার ভালো শার্ট আর প্যান্ট একটাই। আমার ওই কালকে জব ইন্টারভিউ তো, ভালো জামা কাপড় পরে যেতে হবে, তাই ধুয়ে দিছি আর কি সবগুলো একসাথে।
ও আচ্ছা, কিন্তু আপনি আর এইভাবে পরে ছাদে আসবেন একটা মেসের সাথে সাথে তো একটা ফ্যামিলি বাসা হবে।
বুঝতে পারছি, আমি সরি।
কি বলছেন?
ভিজা তো।
ও আর আম সরি, আমি আসলে ভুল করছি। আপনি মানে কাদের বাজার?
আপা বাজার।
আব্বা কোথায়?
আপনাদেরই বাজার। কাকার সাথে আমার বাজারে দেখা হয়েছিল, কাকা বললো বাজার করে যেন বাসায় পৌঁছে দিই, নিজ হাতে পৌঁছায় দিতে আসলাম।
ঠিক আছে, দেন।
ভিতরে একটা বড় মাছ আছে, আজকে যে আমার কি খুশি লাগতেছে।
কেন?
এত বড় একটা কাতল মাছ কিনছি। এই ছোটবেলা আব্বার হাত ধরে বাজারে বাজারে ঘুরতাম, তো সবচেয়ে বড় কাতল মাছটা কিনতো। কাতল মাছের মাথারও দেখাইতে যে কি ভালো লাগে। এখন আব্বাও নাই, কাতল মাছ খাওয়া হয় না, কেনার সামর্থ্য তো নাই। আজকে আপনাদের উদ্দেশ্যে কিনতে পারে মনটা খুব ভালো লাগতেছে। খুচরা টাকাটা ফিরছিল যে 160 টাকা।
এটা ফেরত দেওয়া লাগবে না, এটা আপনার কাছে রাখেন। সে ভাড়াটা তো খরচ হয়েছে আপনার, রেখে দেন।
কোনো রিক্সা ভাড়া লাগে নাই, আমি পায়া হেঁটে বাজার থেকে 20 মিনিটের মধ্যে চলে আসছি। চাকরি খুঁজতে গিয়ে রোদ বৃষ্টিতে কত হাঁটছি, এটা কোনো ব্যাপারই না। টাকাটা রাখেন তো, ধরেন।
আপনাদের কি রান্না হয়েছে আজকে দুপুরে?
মেজবাড়ি তো বুয়া আসে নাই, সমস্যা না, আলু ভর্তা ডিম ভাজি দিয়ে ভাত মেরে দেবো। আমি তাহলে আসি আপা। হ্যাঁ,
এত দূর থেকে বাজার নিয়ে এসেছেন, ঘেমে গিয়েছেন এই পরিমাণে। আপনি এক গ্লাস শরবত খেয়ে যান, আসেন ভেতরে আসেন।
না না আপা, ভেতরে আসবো না।
ঠিক আছে, আপনি তাহলে এখানেই দাঁড়ান, আপনার জন্য আমি ঠান্ডা এক গ্লাস শরবত নিয়ে আসছি, ঠিক আছে? এই সব।
Thank you. বিসমিল্লাহ। ধন্যবাদ। আপনি আসছেন?
আরে আরে মুছতে হবে না, আপনি রাখেন তো। কি করতেছেন আপনি? বললাম মুছতে হবে না। দুপুরের রান্না কি হয়ে গেছে?
ভাত চড়ানো হয়েছে, কিন্তু আর কি এখনো রান্না শেষ হয়নি।
ভেরি গুড, তাহলে ভাত তরকারিটা রাতের জন্য রেখে দেন, এখন এটা খাবেন। দেখেন কি আছে।
আয় হায় আপা, আপনি কি করছেন এটা? আমি তো বলছিলাম মাছের মাথা আমি পছন্দ করি, কিন্তু আমি তো খাইতে চাইনি। আপনি তাই বলে আমার জন্য নিয়ে আসবেন?
আপনি বলেছেন আপনার মাছের মাথা ভালো লাগে, এজন্য আমি মাছের মাথা রান্না করে নিয়ে এসেছি। তাছাড়াও আমাদের বাসায় মাছের মাথা তেমন কেউ খায় না। আপনি যখন বলেছেন আপনার মাছের মাথা পছন্দ, আমি রান্না করে নিয়ে এসেছি। এখন আপনি এটা খাবেন। প্লিজ, আপনি এখন ইমোশনাল হয়ে মাছের মাথা দেখে আমার সামনে কান্নাকাটি করেন না।
আপনারা যা করছেন সারা জীবনে কেউ করে নাই আমার জন্য।
বসেন, পারেন তো।
জি।
কেমন হচ্ছে রান্না? হ্যাঁ খান। আপনার আমি দিচ্ছি না।
কলার দাম কত? জোড়া কলার?
একই।
জোড়া কলা খেলে পেটটাও বললো। রুটি নিলাম।
জহির ভাই, ভাতের সময় এগুলো কি খান?
আমি তো ভাত খাই না।
তো আপনি সবসময় জোড়া কলা খান কেন?
তো জোড়া কলা খাবো না তো কি করবো? একটা কলার দাম কত ভাই? 10 টাকা। জোড়া কলার দাম 10 টাকা, রুটির দাম 5 টাকা। 15 টাকা যদি আমার পেট পোষায় যায়, আমার তো ভাত খাওয়ার দরকার নেই। আর ভাই, আমি রাত্রেবেলা যে বাড়িতে টিউশনি করতে যাই, ওরা যে আলিশান নাস্তা দেয়, ওই নাস্তা খাইলে রাতের খাওয়ানো খাওয়া লাগে না। আর যদি দুই বেলা এভাবে ভালো চলে, 80-90 টাকা মিলে খরচ আমি কেন করবো আপনি কোন ভাই?
ভাই, জীবন অনেক কাজটা দেখছি, আপনার মতো কাজটা দেখিনি।
কেন যে জোড়া গলা খাইতাছি আর রুটি খাইতাছি এটা শুধু আমিই জানি, জীবন যেখানে যেমন। জি, আপনি ডাকছিলেন আমাকে, বিল দিতে হবে ইলেকট্রিসিটি বা পানির?
আপনাকে আমি বলছি এত কথা বলতে, বলছি কাউকে কিছু দিতে, এত কথা বলেন কেন আপনি? এনেন ধরেন।
জি,
ধরেন আগে।
এটাতে কি আছে?
ডাইনোসর আছে।
কি বলেন, ডাইনোসর তো নাই।
ও, ডাইনোসর নেই? কি আছে এটার ভিতরে?
একটা শার্ট আর একটা প্যান্ট।
একটা শার্ট আর একটা প্যান্ট আছে না? এটা আজকে থেকে আপনার।
আমার?
হ্যাঁ আপনার, কারণ আপনি বলেছিলেন না আপনার একটা শার্ট আর একটা প্যান্ট আছে। আজকে থেকে আপনার দুটো শার্ট আর দুটো প্যান্ট আছে। এখন থেকে আপনাকে আর পুরনো শার্ট আর প্যান্ট পরে ইন্টারভিউ দিতে যেতে হবে না।
বিশ্বাস করেন, জীবনে কারো কাছ থেকে কিছুই পাই নাই, আপনিই প্রথম যার কাছ থেকে কিছু পাইলাম। আমি আপনার এটার কথা সবসময় মনে রাখব।
এটা তো সবসময় মনে রাখলে চলবে না, সাথে সাথে আমাকে মনে রাখতে হবে। এখন থেকে আমাকে আপনি না তুমি করে বলতে হবে। তুমি মানে হচ্ছে নুপুর। বলেন নুপুর।
নূপুর।
তো আসতে শুনি না, একটু জোরে বলেন।
নূপুর।
ফ্রেন্ডস। আরে ছেলে মানুষ এত লজ্জা পায়। এই যে এদিকে আসেন। হাই।
হাই, আপনি এখানে আসছিলেন, আপনার কি ইন্টারভিউ ছিল?
আমার তো লেখাপড়াই শেষ হয়নি এখন, আমার ইন্টারভিউ কেন থাকবে? আপনি উঠেন তো।
তাহলে আপনি এখানে কিভাবে আসলেন?
আল্লাহ, কালকে বলেছিলেন না আমাকে যে আপনার একটা জব ইন্টারভিউ আছে? আমার ফ্রেন্ডের বাসা এখানেই, ইন্টারভিউ শেষ করে বাসায় যাবেন। চিন্তা করলাম আপনাকে নিয়ে যাই, চল মামা যাক। আচ্ছা, আমি আপনাকে কিছু বললে বা কিছু দিলে আপনি এরকম ভয় পান কেন?
আপনি আমাকে একদম অবাক করে দেন।
হ্যাঁ, অবাক করে দিলে অবাক হবেন, ভয় পান কেন? ধরেন আইসক্রিম খান। আপনি যে পরিমাণ ঘেমে গেছেন, আইসক্রিম খান।
জি।
বাই the way, আপনাকে সুন্দর লাগছে, শার্টের কালারটা মানিয়েছে।
শার্টটা তো আপনি আমাকে দিয়েছেন।
হ্যাঁ, আমি জানি আমি দিয়েছি, আর আমি এটাও জানি আপনাকে কিসে কিসে সুন্দর লাগে।
কি ব্যাপার আসো, কোথায় যাচ্ছ আজকে? পড়বা না?
না স্যার, আজকে আমার বন্ধুর ওখানে বার্থডে, ওদেরকে দাওয়াত দিয়েছে।
পড়বাই না?
না স্যার।
না মানে জানালে ভালো হতো, কষ্ট করে আসলাম।
Sorry sir.
কালকে কি পড়বে?
হ্যাঁ হ্যাঁ, কালকে একটু তাড়াতাড়ি চলে আসেন।
কি স্যার, ঠিক খারাপ নাকি?
না ভাই, ক্ষুধার জ্বালায় ভাই আমার মাথা মতো আওলায় যেতেছে।
কি দাদা মানে রাইতে খান নাই?
রাইতে ভাত খাই না ভাই।
রাইতে ভাত খান, রাতে কি খান?
রাইত করে টিউশনি করাইতে যাই, ওই বাসায় আমার ভালোই নাস্তা দেয়। ওকে নাস্তা করার পরে রাইতে আর আমার খাওয়ার লাগে না। এখন আজকে ওগো দাওয়াত ছিল, ওরা বাইরে চলে গেল, নাস্তাও খাইতে পারলাম না, তাই রাত্রে আমার আর কিছু খাওয়া হয়নি।
মানে না খেয়ে থেকে থেকে কি তুমি মরে যেতে চাও জহির? আমি যেন ফার্দার আর কখনো না শুনি তুমি এরকম না খেয়ে আসো। যদি আরেকবার এরকম না খেয়ে থাকো তাহলে কি করবো জানো? আমিও না খেয়ে থাকবো। খাও।
এবারে চাকরিটাও হলো না, খালি ইন্টারভিউ দিচ্ছি, চাকরি তো হচ্ছে না। মায়ের অসুখ, বোনের লেখাপড়া, এদিকে আনিকার বিয়ের প্রেশার, কি করব আমি? আচ্ছা আমি এত দুর্ভাগা কেন? কেন?
ভালো করে দেখো এটা কি, এটা এঙ্গেজমেন্ট রিং। আজকে ওরা আমাকে পড়ায় দিয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে বিয়ে। ওদের নাকি আমাকে এতই ভালো লাগছে, আমার তো কিছুই ভালো লাগতেছে না। জহির চলো না, চলো না আমরা পালাই যাই।
কার সাথে পালাবা তুমি? এই বেকার ছেলের সাথে পালাবা? বিকালবেলা জোড়া গলা খুঁজছি। কেন খুঁজছি জানো? রুটি দিয়ে খাইলে পেটটা ভরে। টিউশনি করতে গিয়ে সবসময় অপেক্ষা করছি ভালো নাস্তা কখন দিবে। যদি ভালো নাস্তা খাইতে পারি তাহলে মেসে এসে খাওয়া লাগবে না, আমার টাকাটা বাঁচবে। এই বেকার ছেলের সাথে সুখে থাকবা, এই ছেলের সাথে করবে সংসার। নূপুর, কল্পনার জগৎ আর বাস্তবতা আলাদা জিনিস। বাস্তবতাটা আমি বুঝতেছি, তো তুমি বোঝার চেষ্টা করো।
আমি বুঝতেছি তো বাস্তবতা। জহির শুনো, আমার দিকে তাকাও, একটু মাথাটা ঠান্ডা করো। আমার ব্যাংকে কিছু টাকা আছে, আমার কাছে কিছু গয়না আছে, আর যে টাকাগুলো আছে ওগুলো দিয়ে আমরা সংসার শুরু করতে পারবো। আমি বিয়ে করবো না জহির, বিশ্বাস করো আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে।
তোমার এই টাকা দিয়ে কতদিন চলবো আমরা? টাকাটা তো ফুরায় যাবে, এরপর তো আবার ক্ষুধার জ্বালা, আবার অভাব।
তাহলে তুমি কি চাও?
আমি চাই তোমার আব্বা যে ছেলেকে পছন্দ করছে তুমি তাকেই বিয়ে করো।
তোমার কি মাথা ঠিক আছে জহির?
আমি জীবনে যা যা দেখে বড় হয়েছি সেটা তুমি দেখো না। আমার জীবনটা কষ্ট চলতেছে সেটা আমি মেনে নিতে পারবো। আমার ভালোবাসার মানুষটা কষ্ট করতেছে, জীবনটাকে নষ্ট করতে আসবে, সেটা আমি কোনোদিনই চাবো না।
তাহলে এতদিন এই যে তোমার আমার সম্পর্ক, আমাকে এত এত স্বপ্ন দেখাইছো, এগুলো কি ছিল? হ্যাঁ,
মোহ ছিল, মোহ কাটছে, ঘোর কাটছে, কল্পনা চলে গেছে, বাস্তবতাটাকে মেনে নিচ্ছি, বাস্তব জীবনটা বোঝা শিখছি। তুমিও বোঝার চেষ্টা করো।
যাও, আমি আমার বাবার পছন্দের ওই ছেলেটাকেই বিয়ে করব। কিন্তু জহির, একটা কথা ভালোভাবে মাথায় নিও, তুমি আজকে আমার এই ভালোবাসাকে ফিরাই দিলা না, সারা জীবন ভালোবাসার জন্য কাঁদবা, হাহাকার করে কাঁদবা, কিন্তু তুমি কখনো ভালোবাসা পাবা না। এটা আমার ভালোবাসার হাহাকার, কখনো পাবা না।